আজ বানাচ্ছি ল্যাংচা। তো আজ এই ল্যাংচা বানানোর জন্য নরম তুলতুলে ল্যাংচা বানাবো। তার জন্য নিয়ে নিলাম আমি সুজি, এক বাটি সুজি। এটাকে ভালো করে মিক্সচারে গুঁড়িয়ে নিয়ে রাখবো। তারপরে এটা জলটাকে গরম করব। গরম করে ওর মধ্যে চিনি দিয়ে দেবো, যতটা সুজি ততটাই চিনি দিয়ে দেবো। আর 1.5 বাটি জল দিয়ে দেবো। তার মধ্যে আবার এলাচ আর কেশর দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে হালকা চ্যাটচ্যাটে করে, হালকা চ্যাটচ্যাটে হয়ে গেলে এটাকে নামিয়ে রেখে দেবো। তারপরে এই ল্যাংচার করার জন্য এটা কড়াই ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ওই যেটা গুঁড়িয়ে রাখলাম সুজিটাকে, সেটাকে ভালো করে ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে নাড়াচাড়া করে নেবো। দিয়ে যতটা ইয়ে নিয়েছি, সুজি নিয়েছি, ততটাই তার থেকে 1.5 বাটি দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়ে এটাকে এমনভাবে নাড়াচাড়া করবো যাতে ওই কড়াই আর লেগে না থাকে, সেরকমভাবে একটা তৈরি করে নেবো, ডো তৈরি করে নেবো। দিয়ে ওর মধ্যে একটা পাত্রে তুলে নিয়ে ওটাকে ভালো করে মেখে একটা শেপে আনতে হবে, মেখে নেবো ভালো করে। তো ওর মধ্যে মাখার সময় একটুখানি ঘি দিয়ে দেবো, আর মাখার একদম লাস্ট মুহূর্তে আর একটুখানি ঘি দিয়ে ওটাকে ভালো করে মেখে একটা শেপে আনবো। তারপর কড়াইয়ে ওইগুলো ল্যাংচা শেপগুলো যেগুলো তৈরি করেছি সেগুলো কড়াইয়ে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে, হালকা করে নাড়াচাড়া করে হালকা করে এগুলোকে ভেজে নেবো। বন্ধুরা, তোমরা এরকম করে বানিয়ে দেখো, দারুণ এই পুজোর মরশুমে দারুণ তোমার ল্যাংচা তৈরি হয়ে যাবে। তো খেতেও খুব টেস্টি হবে, তোমরা এরকম বানিয়ে দেখো। তো আমার ল্যাংচাগুলো হালকা করে করে নেড়ে দিচ্ছি। এবার বাদামি রং হয়ে যাচ্ছে, খুব কড়া করে ভাজবো না, বাদামি রং হয়ে গেলেই তুলে দেবো। আমার ল্যাংচাগুলো ভাজা বাদামি রং হয়ে গেছে, এবার তুলে নেবো। তুলে যে রসটা বানানো হয়েছে হালকা হালকা গরম থাকা অবস্থায় এই ল্যাংচাগুলো তাতে দিয়ে দেবো। তো আবার ল্যাংচাগুলো খুব সুন্দর হবে, সফট হবে। তোমরা এরমভাবে করবে, সবাই করে দেখো একবার কেমন লাগে। তো ল্যাংচাগুলো রসে ডুবিয়ে দিলাম। তো 2 ঘন্টা রাখার পর এই ল্যাংচাগুলো তুলে নেবো, একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো কেমন লাগে এই ল্যাংচাটা। দেখো তো করে নিয়েছি, এবার দেখো কেমন কাটছি, কত নরম হয়েছে, তুলতুলে একদম, যে কেউ খেতে পারবে, খুব টেস্টি। তোমরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।